আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি গত দুই দিনের পনেরো এবং চোদ্দো ফেব্রুয়ারি প্রতিদিনের সংবাদপত্র থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলাদেশের ইন্টারনেট সেবা মূলত ক সাবমেরিন কেবল নির্ভর। বাংলাদেশের ইন্টারনেট সেবা মূলত সাবমেরিন কেবল নির্ভর। স্টারলিংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে দুই হাজার উনিশ সালে। স্টারলিংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে দুই হাজার উনিশ সালে। আমি বাংলায় গান গাই গানটির গীতিকার কে? গ প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলায় গান গাই গানটির গীতিকার প্রতুল মুখোপাধ্যায়। ইসরায়েল এবং বেশ কয়েকটি আরব রাষ্ট্রের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য করা চুক্তিটির নাম কি? খ আব্রাহাম চুক্তি। ইসরায়েল এবং বেশ কয়েকটি আরব রাষ্ট্রের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য করা চুক্তিটির নাম কি? আব্রাহাম চুক্তি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য সংখ্যা কত? সাত। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য সংখ্যা সাত। জাতীয় ঐক্যমত কমিশন কোন সংস্কারের ব্যাপারে কোনো আলাপ করবে? জনপ্রশাসন। জাতীয় ঐক্যমত কমিশন কোন সংস্কারের ব্যাপারে আলাপ করবে? জনপ্রশাসন। জাতীয় ঐক্যমত কমিশন কোন সংস্কারের ব্যাপারে কোনো আলাপ করবে না? শিক্ষা। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট ডাব্লিউজিএস কোথায় অনুষ্ঠিত হয়েছে? Dubai. World government summit W G S অনুষ্ঠিত হয়েছে দুবাইতে। আয়নাঘর কি? একটি গোপন আটক এবং নির্যাতন কেন্দ্র। আয়নাঘর হলো একটি গোপন আটক এবং নির্যাতন কেন্দ্র। চেরনোবিল কোথায় অবস্থিত? খ ইউক্রেন। চেরনোবিল অবস্থিত ইউক্রেনে। জাতীয় ঐক্যমত কমিশন এর সভাপতি কে? ঘ ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি হল ডক্টর মোহাম্মদ ইউনূস। ফুলের রাজ্য হিসেবে পরিচিত গদখালি গ্রাম কোন জেলা অবস্থিত? খ যশোর। ফুলের রাজ্য হিসেবে পরিচিত গদখালি গ্রাম যশোর জেলায় অবস্থিত। বাংলাদেশি বংশোদ্ভূত কে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউব এর সহ প্রতিষ্ঠাতা? গ ঘ জাভেদ করিম। বাংলাদেশি বংশোদ্ভূত Jawed Karim video sharing platform YouTube এর সহ প্রতিষ্ঠাতা। গার্ডিয়ান অ্যাট সি কোন সংস্থার মূল মন্ত্র?
ঘ Bangladesh coast guard. Guardian at sea কোন সংস্থার মূল মন্ত্র? Bangladesh coast guard. ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমারা নিজেদের কি বলে পরিচয় দেয়? গ চাংমা। ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমারা নিজেদের চাংমা বলে পরিচয় দেয়। ফার্সি শব্দ ফার্সি শব্দ সব শব্দের অর্থ কি? গ রাত। সব অর্থ রাত। বিশ্বের সর্বোচ্চ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ কোনটি? ক চীন। বিশ্বের সর্বোচ্চ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ হল চীন। ইম্ফল ভারতের কোন রাজ্যের রাজধানী? খ মণিপুর। ইম্ফল হল ভারতের মণিপুর রাজ্যের রাজধানী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পদে কাকে মনোনয়ন দেওয়া হয়েছে? গ পল কাপুর। সম্প্রতি যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পদে পল কাপুরকে মনোনয়ন দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কতটি সংস্কার কমিশন গঠন করেছে? এগারোটি। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে। বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের বিলস নির্বাহী পরিচালক Syed Sultan Uddin Ahmed. Bangladesh institute of labour স্টাডিজের বিলস নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। এবছর চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এবছর চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। কোন ক্রীড়া দল প্রথম একুশে পদক লাভ করে? বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। কোন ক্রীড়া দল প্রথম একুশে পদক লাভ করে? বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। কোন ক্রীড়া সংস্থা প্রথম স্বাধীনতা পদক পেয়েছিল? Bangladesh cricket board B C B. Bangladesh cricket board B C B প্রথম স্বাধীনতা পদক পেয়েছিল। বিশ্বের কোন দেশ প্রথম গ্রহ প্রতিরক্ষা বাহিনী গড়েছে? চীন। বিশ্বের প্রথম দেশ হিসেবে চীন গ্রহ প্রতিরক্ষা বাহিনী গড়েছে। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন কে? কবি আল মুজাহিদি।
কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন কবি আল মুজাহিদিন। রাষ্ট্রের মধ্যে আরেকটি সমান্তরাল রাষ্ট্রকে বলা হয় ডিপ স্টেট। রাষ্ট্রের মধ্যে আরেকটি সমান্তরাল রাষ্ট্রকে বলা হয় ডিপ স্টেট। এফটিএ এর পূর্ণরূপ ফ্রি ট্রেড এগ্রিমেন্টস। এফটিএ এর পূর্ণরূপ হল ফ্রি ট্রেড এগ্রিমেন্টস। চোদ্দ ফেব্রুয়ারিকে জাতীয় সুন্দরবন রক্ষা দিবস ঘোষণার দাবি করেছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন পাপা। চোদ্দ ফেব্রুয়ারিকে জাতীয় সুন্দরবন রক্ষা দিবস ঘোষণার দাবি করেছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা। হিউম্যান রাইটস ওয়াচ কী ধরনের সংস্থা? মানবাধিকার সংস্থা। হিউম্যান রাইটস ওয়াচ হল মানবাধিকার সংস্থা। এডিপি এর পূর্ণরূপ Annual Development Programme. Annual Development Programme সংক্ষেপে এডিপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য সংখ্যা সাতজন। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম হল জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এডিপি বাস্তবায়িত হয়েছে কত শতাংশ? একুশ দশমিক পাঁচ দুই শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এডিপি বাস্তবায়িত হয়েছে একুশ দশমিক পাঁচ দুই শতাংশ। বিশ্বের সর্ববৃহৎ গ্রিনহাউস গ্যাস নিঃসরণকারী দেশ হল চীন। বিশ্বের সর্ববৃহৎ গ্রিনহাউস গ্যাস নিঃসরণকারী দেশ চীন। বাংলাদেশ চীন থেকে এ পর্যন্ত মোট ঋণ গ্রহণ করেছে এক হাজার আটশো চুয়ান্ন কোটি ডলার। বাংলাদেশ চীন থেকে এ পর্যন্ত মোট ঋণ গ্রহণ করেছে এক হাজার আটশো চুয়ান্ন কোটি ডলার। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান হল ষষ্ঠ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে? মণিপুর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে? মণিপুর। গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ে বাদানুবাদের প্রেক্ষাপটে ডেনমার্ক আমেরিকার কোন অঙ্গরাজ্য কেনার আগ্রহ প্রকাশ করেছে? ক্যালিফোর্নিয়া। গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ে বাদানুবাদের প্রেক্ষাপটে ডেনমার্ক আমেরিকার কোন অঙ্গরাজ্য কেনার আগ্রহ প্রকাশ করেছে? ক্যালিফোর্নিয়া। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? কবি আল মুজাহিদিন। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ পেয়েছেন কে? অধ্যাপক হ্যান্স হার্ডার এবং কথা শিল্পী বর্ণালী সাহা। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ পেয়েছেন অধ্যাপক হান্স হার্ডার ও কথাশিল্পী বর্ণালী সাহা।
সোনালী কাবিন এর রচয়িতাকে? আল মাহমুদ। তার মৃত্যু পনেরো ফেব্রুয়ারি দুই হাজার উনিশে। সোনালী কাবিন এর রচয়িতা কবি আল মাহমুদ, তার মৃত্যু পনেরো ফেব্রুয়ারি দুই হাজার উনিশে। বাংলাদেশ ভারতের সীমান্ত সম্মেলন দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হবে? সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি পঞ্চান্নতম। বাংলাদেশ ভারতের সীমান্ত সম্মেলন দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হবে? সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি পঞ্চান্নতম সম্মেলন। যমুনা সার কারখানা কত সালে যাত্রা শুরু করে? উনিশশো একানব্বই সালে। যমুনা সার কারখানা উনিশশো একানব্বই সালে যাত্রা শুরু করে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে কোন দেশ শীর্ষে রয়েছে? সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে সিঙ্গাপুর শীর্ষে রয়েছে। কোন দেশটি উনিশশো আটানব্বই সালের জি সেভেন এ যোগ দিয়ে জি এইট গঠন করেছিল কিন্তু বর্তমানে সদস্য নয়? রাশিয়া। বর্তমান বর্তমানে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? আমেরিকা উপসাগর। বর্তমানে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে আমেরিকা উপসাগর। সুন্দরবন দিবস কবে পালিত হয়? চোদ্দ ফেব্রুয়ারি। সুন্দরবন দিবস চোদ্দ ফেব্রুয়ারি। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নীতি সুদহার বা রেপো রেট কত? দশ শতাংশ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নীতি সুদহার বা রেপো রেট হলো দশ শতাংশ। বাংলাদেশ কোস্ট গার্ড এর মূল মন্ত্রকে? Guardian at sea. Bangladesh coast guard এর মূল মন্ত্র হল গার্ডিয়ান অ্যাট সি। প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে। বাংলাদেশে প্রথম অন্তর্বর্তী সরকার কবে গঠিত হয়? ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নেতৃত্ব দেন। বাংলাদেশের প্রথম অন্তর্বর্তী সরকার গঠিত হয় ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নেতৃত্ব দেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স কত বছরের করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার? তিন বছর। বাকি এক বছর ডিপ্লোমা ও কারিগরি শিক্ষা বৃদ্ধি করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স কত বছরের করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার? তিন বছর। বাকি এক বছরে ডিপ্লোমা ও কারিগরি শিক্ষা বৃদ্ধি করা হবে। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে? পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ কানাডার আলবার্টার কানানাস্কিসে।
একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। স্থান হল কানাডার আলবার্টার কানানাস্কিসে। স্টারলিংককে ইন্টারনেট কিভাবে সরবরাহ করে? নিম্ন কক্ষপথ স্যাটেলাইটের মাধ্যমে। স্টারলিংক ইন্টারনেট সরবরাহ করে নিম্ন কক্ষপথ স্যাটেলাইটের মাধ্যমে। ইউটিউব এর যাত্রা শুরু হয় চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে। ইউটিউবের যাত্রা শুরু হয় চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে। উত্তরা গণভবন অবস্থিত নাটোরে। দিঘাপতিয়া রাজবাড়ি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চৌত্রিশ সালে। দিঘাপতিয়া রাজবাড়ি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চৌত্রিশ সালে। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটে উনিশশো ছিয়াশি সালে। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটে উনিশশো ছিয়াশি সালে। সুদান যে সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগর। সুদান লোহিত সাগরের তীরে অবস্থিত। স্টারলিংক হল কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান করে গঠিত সাত সদস্য বিশিষ্ট জাতীয় ঐক্যমত্য কমিশন কার্যক্রম শুরু করবে পনেরো ফেব্রুয়ারি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে অতিরিক্ত সচিব মোহাম্মদ শাহজাহান মিয়াকে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের ফোনালাপ অনুষ্ঠিত হয় তেরো ফেব্রুয়ারি। বাংলাদেশ কোস্টগার্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালের চোদ্দো ফেব্রুয়ারি। ডিসি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ষোলো থেকে আঠারো ফেব্রুয়ারি। ইসরায়েলের সাথে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষরকারী দেশসমূহ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো। সম্প্রতি নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের স্মৃতি ধরে রাখতে কত টাকা মূল্যমানের স্মারক ডাকটিকিট প্রকাশ করা হয়? দশ টাকা। জাতীয় স্বাস্থ্য সেবায় অবদানের স্বীকৃতি হিসেবে গ্লোবাল রিকগনিশন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ করেন কোন বাংলাদেশি? নাগিব মাহফুজ সানি। সম্প্রতি স্বাস্থ্য সেবায় অবদানের স্বীকৃতি হিসেবে গ্লোবাল রিকগনিশন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ করেন কোন বাংলাদেশি? নাগিব মাহফুজ সানিম। বিটিটিসি এর পুনরূপ Bangladesh Trade and Tariff Commission. B T T C এর পুনরূপ Bangladesh Trade and Tariff Commission. দুই হাজার পঁচিশ সালে বিশ্ব সরকার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব সরকার সম্মেলন অনুষ্ঠিত হবে দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। সম্প্রতি ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর প্রথমবারের মতো কোন দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছেন? ইরান। সম্প্রতি গুগল কর্তৃক প্রকাশিত নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেলের নাম কি? Gemini two point zero. সম্প্রতি গুগল কর্তৃক প্রকাশিত নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেলের নাম হলো Gemini two point zero. Google কর্তৃক প্রকাশিত নতুন A I model Gemini two point zero সবার জন্য উন্মুক্ত করা হয় করা হয় কবে? পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। গুগল কর্তৃক প্রকাশিত নতুন A I model Gemini two point zero সবার জন্য উন্মুক্ত করা হয় পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। আনাতোলিয়া প্রদেশের অবস্থান কোথায়? তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে। আনাতোলিয়া প্রদেশের অবস্থান হলো তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে। হুমায়ুন কবির সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশে ইতিহাস গবেষণায় পুরস্কার লাভ করেন কে? মোহাম্মদ আলী খান। হুমায়ুন কবির সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশে ইতিহাস গবেষণায় পুরস্কার লাভ করেন মোহাম্মদ আলী খান। সম্প্রতি রাশিয়ার বিদ্যুৎ গ্রিড থেকে নিজেদের বিচ্ছিন্ন করে নিয়েছে কোন তিনটি দেশ? এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়া, বাল্টিক অঞ্চলের দেশ। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে কোন দেশ? আর্জেন্টিনা। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথের সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা। সম্প্রতি কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক কারাভোগ করার আইন পাশ করা হয়? অস্ট্রেলিয়া। সম্প্রতি কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক কারাভোগ করার আইন পাশ করেছে অস্ট্রেলিয়া। সম্প্রতি ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ডলারের বিপরীতে কোন মুদ্রার মান বৃদ্ধি পেয়েছে? রিঙ্গিত, মালয়েশিয়ার মুদ্রা। সম্প্রতি ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ডলারের বিপরীতে মালয়েশিয়ার মুদ্রা রিঙ্গিতের মান বৃদ্ধি পেয়েছে। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের বর্তমান ভাইস প্রেসিডেন্টকে? মার্টিন রাইজার। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের বর্তমান vice president Martin Raiser. The Star কোন দেশের গণমাধ্যমের নাম? মালয়েশিয়া। The star হলো মালয়েশিয়ার গণমাধ্যমের নাম। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত হিসেবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর মতে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় হলো সাতাশশো আটত্রিশ মার্কিন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত হিসেবে মোট দেশজ উৎপাদনের জিডিপি প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক দুই দুই শতাংশ।
সম্প্রতি বাংলাদেশ কোথায় নতুন স্থলবন্দর নির্মাণ করার ঘোষণা দিয়েছে? বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম অঞ্চলে। সম্প্রতি সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার মধ্যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? White House. কত সাল থেকে ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও কানাডার মধ্যে নতুন বাণিজ্য চুক্তি কার্যকর হয়েছে? দুই হাজার সতেরো সাল। বি টু স্পিরিট স্টিলথ বোমারু বিমানটি জঙ্গি বিমান কোন দেশের? যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান হয়েছেন কে? তুলসী গ্যাবার্ড। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান হয়েছেন তুলসী গ্যাবার্ড। নেতাজারিম করিডোর কোথায় অবস্থিত? গাজা, ফিলিস্তিন। নেতাজারিম করিডোর অবস্থিত গাজা, ফিলিস্তিন। কুইজ বলতে হবে কাগেশ্বরী নদীর কোন জেলা অবস্থিত? ক নাটোর, খ যশোর, গ পাবনা, ঘ বগুড়া। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।